আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আতিক ট্রাভেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি এক্সপ্লোর করতে যাচ্ছি বাংলাদেশের নতুন একটি ট্রেন সার্ভিস ঢাকা টু খুলনা। আমাদের যেখানে ঢাকা থেকে খুলনা যেতে সময় লাগতো বারো থেকে তেরো ঘন্টা, সেখানে এখন মাত্র সময় লাগছে চার ঘন্টা। তো কিভাবে যাবেন এবং কোন ট্রেনটি দিয়ে যাবেন সেই সব বিষয়ে আজকে তথ্যবহুল ভিডিও বানাতে চেষ্টা করব। আর প্রথমে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ ভ্রমণ বিষয়ক তথ্যবহুল ভিডিও বানাতে আমি চেষ্টা করছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আমি আছি বাংলাদেশের কেন্দ্রীয় রেলওয়ে স্টেশন কমলাপুর রেলওয়ে স্টেশনে। আর এখান থেকে শুরু হয়েছে ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে নড়াইল হয়ে খুলনা অভিমুখী নতুন একটি ট্রেন সার্ভিস জাহানাবাদ এক্সপ্রেস। এই ট্রেনটি ছাড়বে রাত্র আটটায়। থেকে আরো কিছু ট্রেন সময় সময় ছেড়ে যাবে, সেগুলো হচ্ছে দ্রুতযান এক্সপ্রেস। এই ট্রেনটি সাত নম্বর প্ল্যাটফর্মে রয়েছে আর এটি ছেড়ে যাবে আটটায়। এবং পরেরটি রয়েছে জাহানাবাদ এক্সপ্রেস, যেটি আমাদের ট্রেন, এটি যাবে খুলনা। এটি ছেড়ে যাওয়ার সম্ভব সময় হচ্ছে আটটা। তারপর হচ্ছে কুড়িগ্রাম এক্সপ্রেস, এর গন্তব্যস্থান হচ্ছে কুড়িগ্রাম, এটি ছেড়ে যাবে আটটা পঁয়তাল্লিশে। তারপর রয়েছে মহানগর এক্সপ্রেস, এটি রয়েছে চার নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি দাঁড়ানো রয়েছে আর এটি গন্তব্যস্থল হচ্ছে চট্টগ্রাম এবং এটি ছেড়ে যাবে নয়টা বিশ মিনিটে। তারপর রয়েছে লালমনি এক্সপ্রেস, এটি গন্তব্যস্থল হচ্ছে লালমনিরহাট এবং এটি ছেড়ে যাবে নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। তারপর হচ্ছে উপবন এক্সপ্রেস, এটি দাঁড়ানো রয়েছে ছয় নম্বর প্ল্যাটফর্মে, এটি গন্তব্যস্থল হচ্ছে সিলেট এবং এটি এখান থেকে ছেড়ে যাবে। তো চলুন ট্রেনটি সম্বন্ধে কিছু তথ্য জেনে নেই। জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের সময়সূচি ঢাকা টু খুলনা, যাত্রা বিরতির স্টেশন সমূহ থেকে ট্রেনটি ছাড়বে রাত্র আটটায় কমলাপুর রেলওয়ে স্টেশনের শহরতলি প্ল্যাটফর্ম থেকে এবং এটি খুলনা রেলওয়ে স্টেশনে গিয়ে পৌঁছাবে রাত্র এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। আর এই ট্রেনটি যাত্রার সময় যে স্টেশনগুলোতে থামবে সেগুলো হচ্ছে ভাঙ্গা জংশন, কাশিয়ানী, লোহাগড়া, নড়াইল, সিঙ্গিয়া, নোয়াপাড়া এবং সর্বশেষ স্টেশনটি হচ্ছে Khulna railway station. Jahanabad express আগামীকাল সকালে আবার ভোরে রওনা হবে ঢাকার উদ্দেশ্যে। সকাল ছয়টায় রওনা হবে ঢাকার উদ্দেশ্যে এবং সেই একই স্টেশনে বিরতি দিয়ে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছাবে ঢাকা রেলওয়ে স্টেশনে। এই ট্রেনের সিটগুলোকে তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এক নম্বর হচ্ছে এসি, এসি শোভনে ভাড়া হচ্ছে চোদ্দশো বত্রিশ টাকা। তারপর হচ্ছে শোভন চেয়ার, শোভন চেয়ারে ভাড়া হচ্ছে ছয়শো পঁচিশ টাকা। তারপর হচ্ছে স্নিগ্ধা, স্নিগ্ধা বেডের ভাড়া হচ্ছে এগারোশো ছিয়ানব্বই টাকা। আপনি এখন একদিনই ঘুরে আসতে পারবেন বিশ্বের অন্যতম ম্যানগ্রোভ বাংলাদেশের সুন্দরবন। সম্মুখীন হতে পারবেন রয়্যাল বেঙ্গল টাইগারের সামনে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের বন্য প্রাণী এবং সবুজ উদ্ভিদ। তো দর্শক বন্ধুরা, এরকম ইনফরমেশন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।